দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের পুলিশ প্রধান এবং ঢাকা ডিএমপি কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা কি জন্য সরিয়ে দেওয়া হয়েছে এটা নিয়ে এখনো কোনো কিছু কেউ বিস্তারিত বলেনি। তবে যে কারণে সরিয়ে দেওয়া হলো সেটার সম্ভাব্য কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে যে পুলিশ প্রধান, তাকে সরিয়ে দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কিন্তু স্বাভাবিক হয়নি, এবং ডিএমপি কমিশনারকে সরিয়ে দেওয়ার কারণ হচ্ছে ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম প্রতিদিন, হয়তো যারা ঢাকা শহরে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন যে ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম থাকে প্রতিদিন। এবং সন্ধ্যার পরে কিন্তু ট্রাফিক বক্সগুলোতে দেখলে দেখা যায় যে কোনো ট্রাফিক বক্সে, বিশেষ করে 8টা বা 9টা বাজলে ট্রাফিক বক্সগুলোতে কিন্তু পুলিশকে পাওয়া যাচ্ছে না। তো এটার একটা কারণ হচ্ছে পুলিশের মধ্যে এখনো হয়তো আশঙ্কা বা ভয় ভীতি যেটা তৈরি হয়েছিল এই sheikh hasina সরকার পতনের পর, সেটা কিন্তু এখনো তাদের মধ্যে রয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু পুলিশ, ট্রাফিক পুলিশকে কিন্তু সেভাবে কেউ মান্য করতেছে না আগের মতো। আগে যেমন ট্রাফিক পুলিশকে দেখলে মানুষ হেলমেট পরতো বা রং রুটে যাওয়ার একটা টেন্ডেন্সি যাদের ছিল তারা হয়তো রং রুটে যাইতো না, কিন্তু এখন কিন্তু আর সেটা হচ্ছে না। তবে শোনা যাচ্ছে যে র্যাবের যিনি প্রধান তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। এগুলার অন্যতম কারণ হচ্ছে পুলিশ প্রধান কিন্তু পুলিশ বাহিনীকে এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। এখন পর্যন্ত কিন্তু পুলিশ তাদের ঠিকমতো কাজে আসতেছে না, এবং কাজে আগে যেভাবে স্বাচ্ছন্দ্য নিয়ে হাসিনা সরকারের সময় কাজ করত সেভাবে কিন্তু এখন কেউ কাজ করতেছে না। মূলত এটাই কিন্তু কারণ, এছাড়া কিন্তু আর অন্য কোনো কারণ আমি দেখছি না। এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে, আমি সমকাল থেকে একটু পড়ে শোনাই আপনাদের। পুলিশ মহাপরিদর্শক ময়নুল হাসান ও ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানকে পুলিশ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নতুন আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। এছাড়া ডিএমপি কমিশনার পদে শেখ সাজ্জাদ আলীকে নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার বিকেলে এ তথ্য জানা গেছে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে sheikh hasina পর এই 7ই আগস্ট আইজিপি হিসেবে নিয়োগ পান। বিশেষ করে সরকার পতনের পর আগের যারা পুলিশ প্রধান ছিল তাদেরকে ছাত্রদের পক্ষ থেকে সরিয়ে দেওয়ার একটা গুঞ্জন উঠেছিল, সেই প্রেক্ষিতেই কিন্তু এনাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। মানুষজন মনে করছিল হয়তো এনারা ভালোভাবে কাজ করতে পারবেন, যদিও হয়তো এনারা সৎভাবে কাজ করে যাচ্ছিলেন, বাট ওনারা কিন্তু কোনো ক্রমেই কিন্তু তাদের প্রশাসনকে লাইনে নিয়ে আসতে পারেন নাই, এজন্যই তাদেরকে সরিয়ে দেওয়া হলো। তবে এখন যারা নতুন যারা এসেছেন ইনারা কতটা ভালোভাবে কাজ করতে পারে এবং পুলিশ কিভাবে তাদের আগের মর্যাদায় ফিরে যায় সেটাই কিন্তু এখন জনমনে প্রশ্ন। কারণ মানুষ যেভাবে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে, এটা কিন্তু যারা ঢাকা শহরে বিশেষ করে বসবাস করে বা চট্টগ্রাম শহরে বসবাস করে তারাই কিন্তু বুঝতে পারবে, এবং বাস্তব উদাহরণ কিন্তু তারাই।
তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।